আগে চব্বিশে ঘটে যাওয়া অপরাধের বিচার, তারপর অন্যান্য কাজ, জামাতে আমির। আটই ফেব্রুয়ারি রবিবার সকালে কক্সবাজার জেলা জামাতে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাঃ শফিকুর রহমান বলেন, দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যত গণহত্যা ও অন্যায় অবিচার করা হয়েছে তার বিচার আগেই করতে হবে, তারপর অন্যান্য কাজ করতে হবে। তিনি বলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীনতা পেয়েছি এবং স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, তাদের সঙ্গে আমরা বেঈমানি করতে পারি না। তাই অবশ্যই যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার আগেই করতে হবে। তাদের বিচার না করা হলে শহীদের সঙ্গে আমাদের বেঈমানি করা হবে বলে মন্তব্য করেন জামাতে আমির ডাঃ শফিকুর রহমান। উক্ত অনুষ্ঠানটি জেলা জামাতের কর্মী সম্মেলনে জেলা জামাতে আমির অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারের সভাপতিত্বে এবং সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামের সঞ্চালনায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে এই সম্মেলনটির আয়োজন করা হয়। উক্ত সম্মেলনে শফিকুর রহমান বলেন, উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্বাধীনতার পর পৃথিবীর মধ্যে অন্যান্য দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারলেও বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। কারণ দেশ স্বাধীন হলেও স্বাধীনতা পায়নি দেশের জনগণ। এক এক সময় এক একটি দল দেশের জনতাকে পরাধীন করে রেখেছিল বলে মন্তব্য করেন তিনি। এই আর এইসব দলের মাঝে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগই সবচেয়ে বেশি ফ্যাসিবাদী আচরণে দেশের মানুষকে ভোগান্তি দিয়েছে। তাই তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হবে নির্বাচনের আগে বিডিআর হত্যাসহ নানান অপকর্মে লিপ্ত শেখ হাসিনার বিচার করা। জামাতে আমির বলেন, দিল্লিতে বসে শেখ হাসিনা ও বিদেশে বসে সাবেক আইজিপি বেনজির আহমেদ ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আর তাদের ফাঁদে পুলিশ বাহিনীকে পা না দেওয়ার অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমরাও কারো উস্কানিতে পা দেব না। তবে বৈষম্যহীন ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ছাত্র জনতার যুদ্ধ শেষ হবে না বলে তিনি মন্তব্য করেন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে দলের কেন্দ্রীয় সহকারী secretary A H M Hamidur Rahman Azad বলেন, জামাতে ইসলামীতে ধর্মীয় ভেদাভেদ নেই, ধনী গরিব তফাৎ নেই। তিনি বলেন, আওয়ামী লীগের দুঃশাসনের শিকার আমরা সবাই। দেশ স্বাধীন হলেও সংবিধান স্বাধীন হয়নি, কারণ বাহাত্তরের সংবিধানটি তৈরি হয়েছে সীমান্তের ওপারে থাকা দাদাদের নির্দেশেই।
ফলে স্বাধীনতার সুফল পাওয়া এখন পর্যন্ত আমাদের পক্ষে সম্ভব হয়নি। তিনি বলেন, পাঁচবার দেশ ক্ষমতা পাওয়া আওয়ামী লীগ সাম্যের পরিবর্তে বৈষম্য ও বঞ্চনা উপহার দিয়েছে। শেখ মুজিব বিচার বহির্ভূত হত্যার সূচনা করেছিল এবং এর ধারাবাহিকতায় শেখ হাসিনাও ইতিহাসকে কলঙ্কিত করেছে, সব কিছু লুটেপুটে খেয়েছে। তিনি বলেন, হয়তো ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু জনতার ভাগ্য এখনও পরিবর্তন হয়নি। ন্যায় বিচারের জন্য ন্যায়বান শাসক দরকার। আবু সাইদ মুগ্ধ যে পথ দেখিয়েছে সেই পথে হেঁটে আমাদের নিজের অধিকার আদায় করে নিতে হবে। একই স্বার্থে ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের ট্রাস্টি পরিমলকান্তি বলেন, আমরা সৃষ্টির সেরা জীব। হিন্দু মুসলিম দুজনের রক্ত একে পাত্রে রাখলে আলাদা করা সম্ভব নয়। তাই শফিকুর রহমানের ভাষায় বলতে হয়, আমরা কোনো ধর্মের নয়, আমরা বাংলাদেশি। সারা দেশের ভিন্ন ধর্মীরাও ইসলামকে সমীহ করে। সম্মেলনে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যক্ষ আহসানুল্লাহ, চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী, সাবেক জেলা আমির মোস্তাফিজুর রহমান, সেক্রেটারি অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী। উক্ত অনুষ্ঠানটি চলাকালে জামাতে ইসলামের কেন্দ্রীয় অন্যান্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন।